Good evening everyone, welcome back to my channel RS Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে আমরা কোথাও বেরোচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি না যাচ্ছি এখনও পর্যন্ত আমি কিছু জানি না। চকর বাবা নিজেই ঠিক করে রেখেছে। আর হ্যাঁ, চকর বাবার একটা ফ্রেন্ড ছিল, সেও যাচ্ছে, সে আর তার গার্লফ্রেন্ড দুজনে মিলে যাচ্ছে। তো যাই হোক, আমরা ছিলাম হচ্ছে মোট 4.5 জন, চকোকে নিয়ে 4.5 জন ছিলাম আমরা। আর দেখো আমরা আস্তে আস্তে যাচ্ছি রাস্তায়, আজকে সানডে যেহেতু সেই জন্য অনেকটা জ্যাম ছিল, জ্যাম পেরিয়ে টেরিয়ে যাচ্ছি। যেতে যেতেই চকর বাবা আর চকর বাবার ওই বন্ধুটার সাথে দুজনে ডিসাইড করলো যে চল আগে কোথাও একটুখানি কিছুক্ষণ বসে একটুখানি চাটা খাই, তারপরে আবার অন্য কোথাও, মানে আবার অন্য কোথাও যাব, সেটা হচ্ছে ওখানে বসে চা খেতে খেতে ডিসাইড করবে। তো যাই হোক, আমরা হচ্ছে সেরকম জায়গা খুঁজতে খুঁজতে চলে এসেছি এই জায়গাটা। এই জায়গাটার নামটা কিন্তু তোমরা বলবে যে এই জায়গাটার নামটা কি, ঠিক আছে? এই জায়গাতে বসলে মানে পুরো মন শান্তি হয়ে যায়, মানে এরকম। আর এখান থেকে চকর বাবা আমাদের সবার জন্য চা নিল, চকর বাবা, চকর বাবার ওই বন্ধুটা। আর এখানে হচ্ছে চকো ঘটি গরম খাচ্ছে আর ফটো তুলছে। লাস্টে আমরা ওখান থেকে কিছুক্ষণ বসে থাকার পরে ডিসাইড হলো যে আজকে ডিনারটা নাকি বাইরে করা হবে। তো ব্যাস আমরা চলে এসেছি। দেখো হাটারি রেস্টুরেন্টে চলে এসেছি, আমাদের সামনেই সন্তোষপুরে যে হাটারি রেস্টুরেন্টটা পড়ে ওখানেই এসেছি আমরা আজকে ডিনার করতে, ঠিক আছে? এটা কিন্তু হঠাৎই প্ল্যান হলো, নো প্ল্যান, মানে একদম কোনো প্ল্যান করেই আমরা আসিনি যে ডিনারটা বাইরে করবো। তো দেখো আমরা খাবার অর্ডার দিয়েছিলাম, মানে তার আগে হচ্ছে স্যুপ অর্ডার দিয়েছিলাম। স্যুপটা আর অন্য কেউ নেয়নি, ওটা শুধু আমিই নিয়েছিলাম। চকো আর আমি দুজনে মিলে শেয়ার করে খাচ্ছিলাম। আর আমার অনেকদিন পর স্যুপ খাচ্ছি, ঠিক আছে? অনেকদিন পর বাইরে ডিনার করছি। এমনি খাবার এনে বাড়িতে খাওয়া হয়, মাঝে মাঝে বিরিয়ানি, রুটি তড়কা, যাই হোক পিৎজা টিজা বাড়িতে এনে খাওয়া হয়। বাট বাইরে যে গিয়ে সবাই মিলে একসাথে কিছুক্ষণ গল্প করব, তারপরে গিয়ে ডিনার করবো। অনেকদিন পর রেস্টুরেন্টে আমরা ডিনার করতে এসেছি। আর হ্যাঁ, স্যুপটা কিন্তু খুব ভালো ছিল। আবার স্যুপ আবার তো ঠান্ডা হয়ে গেলে তো ভালো লাগে না, তো গরম গরমই খেতে হচ্ছে। সাথে চকোকেও আমি খাওয়াচ্ছি, চকো তো মানে গালে নিচ্ছে আর বলছে আমার জিভ পুড়ে যাচ্ছে। তো আমরা মাঝে মাঝে একটুখানি সেলফিও তুলে নিচ্ছিলাম। আর স্যুপে প্রন ছিল, মাশরুম ছিল। স্যুপটার নাম হচ্ছে থাই স্যুপ। অনেকদিন পর নিলাম এই থাই স্যুপটা। আমার থাই স্যুপের মধ্যে আমার থাই স্যুপটা খেতে খুব ভালো লাগে। আর চকোকেও একটু একটু করে দিচ্ছিলাম, প্রন ছিল, আর চকো প্রন খেতে খুব ভালোবাসে। আর দেখো আমাদের দেখতে দেখতে আমাদের মেন কোর্সও চলে এসছে। আর চলো তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.